Hello guys, good morning, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর অনেকদিন ধরে তোমরা দেখছো যে আমার কোনো ব্লগ আসছে না, কারণ আমি কোনো ভিডিওই করছি না, তাই আর কি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। তো আজ ভাবলাম যে না ব্লগটা শুরু করি। তো আজ হলো রবিবার, আর আমার ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যা যা থাকে আর কি ঘরে, তোমরা তো জানোই, তো সব কিছু কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। স্নান করে ঠাকুর প্রণাম করে এসেছি রান্নাঘরে। আর এবার হলো রান্নার জোগাড় করব। রান্নার জোগাড় বলতে সকালের জন্য এবার শুধু বসাবো, যেহেতু আজ রবিবার। তো রবিবার যদিও তাও অফিস হয়তো যেতে পারে, অল্প দেরি করে যাবে। তো এখন কিছু একটা সিদ্ধ ভাত মতন করবো ভেবেছি, করে খেয়ে তারপর আস্তে ধীরে দুপুরের জন্য কি রানবো এসব করতে থাকবো। তো চলো ভিডিওটা মানে স্টার্ট করলাম ব্লগটা, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আর মানে ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো চলো গিয়ে সবজি টবজিগুলো কেটে ভাতটা বসিয়ে দিই।
তো এই যে আমি বসে পড়েছি সবজি কাটার জন্য। আর সবজি বলতে এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি মিষ্টি কুমড়ো কাটছি, কারণ কি এবার ভাত বসাবো, ভাতের সাথে এই মিষ্টি কুমড়োটাকে সিদ্ধ দিয়ে দিব। তো এই দিয়ে আর কি সকালের খাওয়াটা খেয়ে নেবো আর কি, সিদ্ধ ভাত, মিষ্টি কুমড়ো সিদ্ধ আর ভাত। তো এই যে আমার ভাত হয়ে গেছে, আর ভাতের থেকে কুমড়োটাকে মানে বের করে নিয়েছি। আর এখানে অল্প কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি ছোটো করে। তারপর অল্প মানে সর্ষে তেল আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে খেতে সকাল সকাল খুব ভালোই লাগে। তো এই যে বরের জন্য ভাতের থালটা রেডি করে নিয়েছি। তো চলো ভাত টাতগুলো একবারে খেয়ে নিই সকালের।
যে সকালের খাওয়াটা খেয়ে নিয়েছি, সকালের খাওয়া দাওয়া সেরে এবার এসেছি এই দেখো পর্দা নিয়ে বসেছি, পর্দাগুলোকে লাগাবো আর কি। এতদিন তোমরা দেখেছিলে আগের ব্লগগুলোতে যে আমার এই দেখো জান জানালা, তারপরে যে দরজা, এগুলোতে পর্দা ছিল না, ফাঁকা ফাঁকা ছিল। তো এখন আর কি আজ এতদিনের পর আজ আমি মানে পর্দা লাগানোর জন্য টাইম বের করেছি, পর্দা লাগাবো। তো চলো পর্দাগুলো লাগিয়ে নিই।
সবসময় দেখবে যে একটা কাজ যদি আমরা না ফেলে রাখি, যে করব করব এমন করে করে মানে আলসি করে করে থেকে যায় আর কি। তো এমনটাই হচ্ছে আমার সাথে, অনেক দিন ধরেই এই পর্দাগুলোকে লাগানোই হচ্ছে না। আর পর্দা না থাকলে না একদম ভালো লাগে না রুমগুলো দেখতে। তো আজ ভাবলাম না ফাইনালি লাগিয়ে নেব। তো এই যে লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো বিছানার এই জায়গাটার দিকে না একদম স্পেস নেই, তো যাই হোক লাগিয়ে নিয়েছি আর কি যেমনে তেমনে করে।
তো এই দেখো এখানে পর্দা, ওইখানে পর্দা, তো সব তো আর এদিকেও ওই দরজাতেও পর্দা দিয়ে নিয়েছি। মোটামুটি আমার সবগুলো জানলা দরজাতে পর্দা লাগানো হয়ে গেছে। আর এখন বাজে হলো দুপুর একটা বেজে গেছে এমন করতে করতে। আর এখন দুপুরের জন্য রান্না বাড়া করবো, নিরামিষ রান্না বাড়া করবো আর কি কিছু। তো কী রান্না কী রানবো সেটা এখন পর্যন্ত ভাবিনি। তো এখানে বসে মানে সবজি মানে সিলেক্ট করবো আর কি, কী রান্না করবো। তো চলো মানে রান্না বাড়ার কাজগুলো মানে রেডি করিয়ে।
তো এই যে সবজির সাজি থেকে পটল নিয়ে নিলাম। তো পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, মানে অনেক ভেবেচিন্তে এটাই ভাবলাম, কারণ আজ রবিবার, তো বাজারে গিয়ে কিছু আনবে ভেবেছিলাম, কিন্তু এত কাজের প্রেশার, বাড়িতে থেকেও খুব কাজ চলছে, তাই আর কি বাজারে এখন যেতে পারিনি দুপুরবেলা। তো এদিকে দেখো পটল কেটে নিয়েছি তরকারির জন্য, আর এই তিনটে দেখো মানে গোটা করে রেখেছি, এটা অল্প আলাদা করে রান্না করব। আর ফার্স্ট টাইম তো তাই আর কি কম করে কেটেছি। তো এদিকে দেখো একটা সাইড মানে পটলের একটা সাইড আমি গোল করে কেটে নিয়েছি, তারপর যে ভিতরে গুটিগুলো থাকে চামচ দিয়ে সুন্দর করে মানে বের করে নিচ্ছি। এটা প্রায় কারকুলের পুর টাইপের হবে আর কি। তো এদিকে দেখো মানে তরকারির জন্য এটা কেটেছি, আর এদিকে সর্ষে ভিজিয়ে রেখেছি হলো এই যে পুরটা করার জন্য। তো এদিকে দেখো পটলের ভিতর থেকে সুন্দর করে সব গুটি বের করে নিয়েছি, এটা পেস্ট করব সর্ষের সাথে। আর এদিকে মিষ্টি কুমড়ো ভেজেছি, মানে ভাজা ভেজেছি বলছি, মিষ্টি কুমড়ো কেটেছি ভাজা করার জন্য। তো চলো রান্নাটা বসিয়ে দেই। তো ফার্স্টে পটলগুলোকে ভেজে নিয়েছি, পটল আলুকে ভেজে এবার মশলা দিয়ে একসাথে মানে কষিয়ে নেব। তো চলো দেখতে থাকো, রান্নাটা সেরে নিই আমি তাড়াতাড়ি। তো এক এক করে পুজোগুলো এলো আর চলে গেলো, যেমন durga পূজা শেষ, লক্ষ্মী পুজোও শেষ। আর পুজোর মধ্যে দিকে না দিনগুলো কীভাবে কেটে গেছে বোঝাই যায়নি, কারণ কি পুজোর জন্য মনের মধ্যে একটা এক্সট্রা এনার্জি ছিল, জোশ ছিল আর কি, আনন্দ, তাই আর কি কাজগুলো খুব সুন্দর করে মানে জোশে জোশে পার হয়ে গেছে। তো যাই হোক, এখন আবারও সেই নিত্য নৈমিত্তিক লাইফস্টাইল ডেইলি। আর এমন নয় যে পুজোর মধ্যে না করে কেটে গিয়েছে, কাজগুলো তো করতেই হয়েছে, কিন্তু তাও আর কি দেখবে একটা মনের মধ্যে আলাদাই ফুর্তি ছিল পুজো বলে। তো জানি এটা সবাইরই হয়েছিল, প্রত্যেকটা হাউস ওয়াইফের। তো যাই হোক, এখন তো পুজোগুলো সব কিছু শেষ, এখন রয়েছে শুধু আর কয়েকদিনের অপেক্ষা, তারপর আসছে আমাদের কালী পুজো আর দেওয়ালি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে পটলের ভিতরে সব মানে সর্ষে পেস্টটাকে মানে বাটাটাকে ঢুকিয়ে নিয়েছি, আর এদিকে একটা চালের গুঁড়ো দিয়ে ব্যাটার মানে রেডি করেছি আর কি। চালের গুঁড়োর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তো এবার এদিকে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, তো এদিকে দেখো তেল গরম হওয়াতে এগুলোকে মানে পটলগুলোগুলোকে ছেড়ে দিয়েছি। তো চলো পটলগুলো হয়ে যাক, হয়ে যাওয়ার পর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োটা ভাজার বাকি রয়েছে। তো এই দেখো আমার রান্নাবাড়া কমপ্লিট। এদিকে হলো পটলের পুর আর মিষ্টি কুমড়ো ভাজাটা, তারপর এই গামলাতে রয়েছে হলো আলু পটলের ঝোল। বাস এতটুকুই রান্নাবাড়া করেছি, আর কিছু নেই। তো চলো একবারে খেয়ে দিয়ে নিই।
হ্যালো গাইজ, গুড ইভিনিং। ওই যে তখন দুপুরে রান্নাবাড়া করলাম, রান্নাবাড়া করে খেয়ে দিয়ে তারপর অল্প সময় শুয়েছিলাম। আর এখন দিনটা অনেকটাই ছোটো, রান্নাবাড়া করতে মানে করে খেয়ে দিয়ে মানে বিকেল মানে বিকেলই হয়ে যায় প্রায়। তাই আর কি তাও অল্প সময় পেয়েছিলাম, তো অল্প সময় রেস্ট নিলাম, দশ মিনিট দশ বিশ মিনিট মতন হবে। তারপর ওই যে কাকাতো বোনটা যে পূজা ননদ আর কি, ও এসেছিলো, ওর সাথে অল্প সময় বসে গল্প করলাম, ও চলে গেল। আর এখন একদম সন্ধেবেলা, সন্ধেবাতি দেওয়া শেষ। আর ভাবলাম যে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিই। তবে আজ এমন কোনো কিছু মানে ব্লগটাতে ভালো করে কিছু শেয়ার করা হয়নি, তবে কাল থেকে যদি ব্লগ করি সকাল থেকে ভালো করেই করব। আজকে আর অতটুকুই থাকুক, আর ইচ্ছে করছে না করার জন্য। আর এমনিতেও এখন কিছু করার নেই, সন্ধে হয়ে গেছে, চাটা খাবো কিছুক্ষণ পর, তারপর আবার দুপুরে মানে দুপুরে বলছি রাতের রান্নাবাড়া এসব আছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা থাকুক, আর বাড়াবো না বেশি। কালকের থেকে মানে এর পরের ব্লগে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, কেমন লাগলো দেখে কমেন্ট করে বলো। তাহলে ঠিক আছে, টাটা।